আমাদের শিক্ষা উপদেষ্টা মহোদয় বৈঠকে নেই।
দেখি রে, এ দে তো।
বৈঠকে আমরা গিয়ে দেখি আমাদের সচিব মহোদয় বৈঠকে উপস্থিত নেই। তাহলে ছাত্র সমাজের সাথে কেন এই প্রতারণা? গতদিনে আমরা বারবার রমজানের ভিতরেও বিক্ষোভ মিছিলের মাধ্যমে প্রশাসনকে জানান দিয়েছি, আমরা হাইকোর্টের এই অবৈধ কালো রিট প্রত্যাখ্যান করলাম, অনতিবিলম্বে বাতিল করতে হবে। এছাড়াও যে সকল বিষয় সচিবালয়কে অবগত করেছি, আপনারা ব্যবস্থা নেন, কিন্তু এখন পর্যন্ত আমরা কোনো বাস্তবায়ন দেখছি না। গতকাল আমাদের সারা বাংলাদেশ ব্যাপী সড়ক ও রেল অবরোধ বজায় ছিল। আমরা শিক্ষা উপদেষ্টার আমন্ত্রণে যে বৈঠক পেয়েছি তার পরিপ্রেক্ষিতে শিথিল করেছিলাম, কিন্তু বৈঠকে গিয়ে আমরা দেখি আমাদের শিক্ষা উপদেষ্টা মহোদয় বৈঠকে নেই।
দেখি রে, এ দে তো।
বৈঠকে আমরা গিয়ে দেখি আমাদের সচিব মহোদয় বৈঠকে উপস্থিত নেই। তাহলে ছাত্র সমাজের সাথে কেন এই প্রতারণা? উপদেষ্টা মহোদয় যদি উপস্থিত থাকতেন, তিনি ছাত্রদের প্রতি আন্তরিক হতেন, আমাদের দফা দাবিগুলো দিত। কিন্তু গত আলোচনায়ও রাজপথে যেমন আশ্বাস দেওয়া হয় তেমনই আশ্বাস দেওয়া হয়, আমরা এগুলো নিয়ে আলোচনা করে দেখব। 7 মাস পর আলোচনা চাই। আমরা যদি দীর্ঘ 7 মাস অপেক্ষা করতে পারি, তাহলে দীর্ঘ 7 মাসে কেন তারা বাস্তবায়ন করলো না? পলিটেকনিক শিক্ষার্থীরা পর্যায়ক্রমে জনদুর্ভোগ যাতে না হয় সেই বিষয়গুলো বিবেচনা করে কঠোর থেকে কঠোর কর্মসূচি বজায় রাখবে। আমাদের দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত প্রত্যেকটা পলিটেকনিক শিক্ষার্থীকে বলছি, প্রত্যেকটা
সহযোদ্ধা ভাইয়েরা, প্রিয় সহযোদ্ধারা, আপনারা জানেন আমার ভাইদের উপর কি নির্যাতন করা হয়েছে কুমিল্লায়। কুমিল্লা পলিটেকনিক ইনস্টিটিউট সহ Bangladesh survey institute, CCM polytechnic institute সহ ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটে বর্বরোচিত হামলা করা হয়েছে। পরবর্তী সময়ে সেই ফ্যাসিস্টিজমের হামলা সাধারণ শিক্ষার্থীরা কখনোই মেনে নেবে না। দেশের সর্বসাধারণ শিক্ষার্থী হামলার প্রতিবাদ ও নিন্দা জানায়। এই হামলার সুষ্ঠু বিচার ও তদন্ত করতে সরকার কর্তৃপক্ষ যদি ব্যর্থ হয়, আমরা কঠোর থেকে কঠোর কর্মসূচিতে সারা দেশব্যাপী সকলকে নিয়ে আগাবো। আমরা কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশ সারা দেশের মানুষ এবং সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা চাই না দেশের জনদুর্ভোগে পড়ুক। আমরা দেশের উন্নয়নে সর্বদা নিয়োজিত আছি, এখনো থাকবো, ভবিষ্যতেও থাকবো।
প্রকৌশলী ভাইরা, আপনাদের আহ্বান করছি, আপনারা আমাদের আন্দোলনের সাথে একাত্মতা পোষণ করুন। আপনার ভাইরা আজকে কলঙ্কিত ফ্যাসিস্টিজমের আওতায় পড়ে নিজেদের শিক্ষা ব্যবস্থার কবরে লিপ্ত হয়ে গিয়েছে। আমরা চাই দেশের উন্নয়নে কারিগরি শিক্ষার উন্নয়ন।